সোমবার ১লা জানুয়ারি জলপাইগুড়ির জন্মদিন। এদিন jalpaiguri নাগরিক মঞ্চের পক্ষ থেকে যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হয় দিনটি। jalpaiguri নেতাজি সুভাষ ফাউন্ডেশনের সভাপতি এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেন। প্রসঙ্গত, ১৮৬৯ সালে জন্ম হয় এই জেলার। তিস্তাকে সাক্ষী রেখে এগিয়ে চলা jalpaiguri জেলার জন্মদিন ১লা জানুয়ারি। এদিন নেতাজি সুভাষ ফাউন্ডেশনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন jalpaiguri নাগরিক মঞ্চের আহ্বায়ক গোবিন্দ রায় সহ অন্যান্যেরা।
jalpaiguri জেলার ১৫৫তম প্রতিষ্ঠা দিবস। এই ১৫৫তম প্রতিষ্ঠা দিবসে, জেলার প্রতিষ্ঠা দিবসে আমরা jalpaiguri নাগরিক মঞ্চের পক্ষ থেকে আজকে এই দিনটি উদযাপন করছি। এই দিনে আমরা জলপাইগুড়ির অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে আলাপ আলোচনা করে জলপাইগুড়ির উন্নয়নে আরও কী কী পরিকল্পনা রূপায়িত করা দরকার সেই বিষয়ে আমরা আলোকপাত করছি।
jalpaiguri থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.